হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen B D. আজকে আপনাদের সামনে দুধ দিয়ে মিষ্টি কুমড়ার সেদ্ধর একটা রেসিপি শেয়ার করতে এসেছি। আর এটা আমাদের উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় একটা খাবার। আমার চ্যানেলে এর আগেও আমি শেয়ার করেছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো তার জন্য প্রথমে পাকা একটা মিষ্টি কুমড়া নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড, আর আমি আমার চ্যানেলে যেগুলো শেয়ার করেছি সেগুলো কিন্তু দেশি মিষ্টি কুমড়া। এরকম একটা পাকা মিষ্টি কুমড়া নিতে হবে, দেশি হোক বা হাইব্রিডই হোক। অন্যদিকে একটা পাতিলে আমি এক কেজি দুধ নিয়েছি। এক কেজি দুধ দিয়ে আজকে এটা শেয়ার করতেছি। তো দুধটা একটু গরম করতে দিয়েছি। আর এরকম ছোট ছোট স্লাইস করে আমি কুমড়োগুলো কেটে নিয়েছি, চাইলে এর থেকেও কিন্তু বড় করে নিতে পারেন। এরপরে দুধটা যখন গরম হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে এখানে আমি কুমড়োগুলো দিয়ে দিব। এটা দেওয়ার সাথে সাথে আপনারা চাইলে এখানে তেজপাতা আবার এলাচ এটাও কিন্তু দিতে পারেন, এটা সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তো চুলার পাওয়ারটা ল করে দিয়ে এটা কিন্তু জাল করে সিদ্ধ করতে হবে। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, চাইলে লবণটা স্কিপ করতে পারেন। চুলোর পাওয়ার কিন্তু ভুলেও হাই হিটে দিবেন না, তাহলে দ্রুত এটা ব্লক চলে আসবে আর পড়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটু কালো কালো ভাব চলে আসছে মানে কুমড়োটার মধ্যে, এটা কিন্তু সেদ্ধ হওয়ার পথেই। তো আমি আর একটু জাল করে এটা সেদ্ধ করে নেব, দুধটা আর একটু কমিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, পানি দিলে স্বাদটা একটু আলাদা হবে। আর শুধু যদি দুধ দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা স্বাদ আসবে। এরকম কিছুক্ষণ পর পর এই যে সর বাড়তেছে এগুলা আমি একটু পর পর নেড়ে দিচ্ছি, এতে করে কুমড়োটা কিন্তু খেতে অনেক টেস্টি হবে। এখানে চিনি অথবা গুড় যেটাই দেন সেটা কিন্তু শেষের দিকে দিতে হবে। এই যে হাতা দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু দেখবেন যে গলে যাচ্ছে, তো তখনই বুঝে নেবেন যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে হচ্ছে চিনিটা দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও এটা করতে পারেন। তো আমি আজকে এটা চিনি দিয়ে করতেছি, চিনি দিয়েও কিন্তু অনেক সুন্দর হয়। আর চিনি দিয়ে করলে হচ্ছে যে দুধটার ফেটে যাওয়ার ভয় থাকে না। আর এখন বাজারে যে গুড়গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেটে যায়, আমি অনেকবার ট্রাই করেছি। তো আমি চিনি দিয়ে এটা শেয়ার করতেছি। দেখুন, আর একটু জাল করে নেব। জাল করে নেওয়ার পর এটা আমি চুলো থেকে নামিয়ে নেব। এই যে দেখুন উপরে কত সুন্দর একটা সর জমাট হয়ে বেঁধে আছে। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, আর এটা জাল করার কোনো প্রয়োজন নেই। চুলাটা জাল করে দিয়ে আমি কিছুক্ষণ পর এটা হচ্ছে আপনাদের সামনে পরিবেশন করব। আর এই দুধ দিয়ে মিষ্টি কুমড়াটা কিন্তু মুড়ি দিয়ে খেতে অনেক পছন্দ করি আমি। আর আপনারা চাইলে কিন্তু বাড়িতে কোনো গেস্ট আসলে এভাবে করেও কিন্তু এটা নাস্তা হিসেবে সকালে আপনারা পরিবেশন করতে পারেন।
একটা বাটিতে আমি পরিবেশন করতেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এখন কিন্তু বাজারে এই হাইব্রিড পাকা মিষ্টি কুমড়া কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। চাইলে কিন্তু সেগুলো কিনে এনে বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন। আর আমার আজকের এই দুধ দিয়ে মিষ্টি কুমড়াটা কিন্তু ঈদ স্পেশাল একটা রেসিপি আমি ছাড়লাম। আর আপনারা চাইলে কিন্তু এটা আগের দিনে এটা তৈরি করে রাখতে পারেন, পরের দিন মানে ঈদের দিন সকালে এটা সুন্দর করে নাস্তা হিসেবে খেয়ে কিন্তু আপনারা ঈদগাহে যেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।